প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট adovas সিরাপ নিয়ে। ওষুধটি দেখতে কেমন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা এবং 2025 সালে বাজার দাম কত, বিস্তারিত আজ আলোচনা করব। চলুন আমরা জেনে নিই ব্যবহারটি। এটি কফকে তরল করে, এটি গলার জ্বালা প্রশমিত করে এবং কর্কশতা দূর করতে সাহায্য করে। এটি সমস্ত ধরনের কাশি যেমন শুষ্ক খিটখিটে কাশি, অ্যালার্জি এবং ধূমপায়ীদের কাশির জন্য একটি অত্যন্ত কার্যকরী ঔষধ। দর্শক ভাইরা, যদি ওষুধটি থেকে আপনারা কিছু শিখতে পারেন, ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আসুন এবার ডোজ সম্পর্কে একটু জানি। 12 বছরের কম বয়সী শিশু 1 থেকে 2 চা চামচ অর্থাৎ 5 থেকে 10 মিলি দিনে 2 থেকে 3 বার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চামচ 15 মিলি 2 থেকে 3। ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জানি। ভেষজ ওষুধ ক্লিনিক্যাল নিরাপদ এবং ভালোভাবে সহনীয় হিসাবে প্রমাণিত। প্রস্তাবিত ডোজে পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, কিন্তু যদি আপনি উচ্চমাত্রায় ব্যবহার করে থাকেন তাহলে ডায়রিয়া ও বমি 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 হতে পারে। তো অবশ্যই আপনার ডক্টরের, একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ওষুধটি নিরাপদ কিনা গবেষণায় প্রমাণিত হয়নি এবং মাতৃদুধে নিঃসৃত হয় কিনা তাও জানা যায়নি, তাই সাবধানের সাথে ওষুধটি ব্যবহার করতে হবে। আপনার ডক্টর যদি আপনাকে প্রেসক্রিপশন করে থাকেন তাহলেই আপনি ওষুধটি সেবন করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি থেকে আপনারা কিছু শিখে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। 2025 সালে প্রতি পিসের দাম 70 টাকা, দাম কম বেশি হতে পারে। ধন্যবাদ সকলকে।